অবৈধ সম্পদ আছে, বাংলাদেশের মানুষের যে অবৈধ সম্পদ তাদের কাছে দখলদারিত্ব আছে, সেই সম্পদ কেন এখনো বাজেয়াপ্ত করা হচ্ছে না আমরা জানতে চাই। আমরা উপদেষ্টা হাসান নাইমের উদ্দেশ্যে বলতে চাই, আপনি গত চার মাস যাবৎ আপনি যেই দায়িত্ব দায়িত্ব পেয়েছেন, তারপরে আপনারা বর্তমানে কি দায়িত্ব পালন করেছেন, কতজন আওয়ামী শেখ হাসিনা পরিবারের সম্পত্তি বাজেয়াপ্ত করেছেন, অবৈধ দখলদারিত্ব আপনারা বাজেয়াপ্ত করেছেন, আমরা জানতে চাই। আপনারা সেগুলো আমাদের ছাত্র জনতার সামনে আমাদেরকে জানান। আমরা আপনাদের কাছে এটা জানতে চাই। আমাদের ছাত্র জনতার কাছে প্রকাশ্যে আমাদেরকে টার্গেট করে আমাদের ভিতরে সুকৌশলে একটা তৃতীয় পক্ষ আমাদেরকে বিভক্ত করার চেষ্টা করছে, আর তার পিছনে এই অবৈধ সম্পদ ব্যবহার করা হচ্ছে। এই অবৈধ সম্পদ এই শ্রমিক লীগ, এই মোটর শ্রমিক লীগ, এই কৃষক লীগ, এরা কোথা থেকে পাচ্ছে? এরা আমাদের বিরুদ্ধে ব্যবহার কিভাবে করতে পারতেছে এই অর্থ সম্পদগুলা? আজকে প্রশাসনে দেখলে, আজকে সরকারি দপ্তরগুলোতে দেখলে আমরা দেখতে পাচ্ছি তাদের কাছে তাদেরকে কোন রকম পরিবর্তন করা হয়নি, কোন রকম বদলি করা হয়নি। কেন করা হয়নি, কেন ব্যবস্থা নেওয়া হয় নাই, এই জবাব ছাত্র জনতা জানতে চায়। ধন্যবাদ।